দক্ষিণের গরু দেখলেই বোঝা যায় গায়ে কিছু নেই, হাড় আর চামড়া ছাড়া কিছু থাকে না। এই আইডে বাচ্চা সহ এই গাভিটা কিন্তু আপনার 30,000 টাকায় নিতে পারবেন দাদার কাছে। একেবারে হাড্ডি বেড়ে গেছে সব, দেখেন অবস্থা। দর্শক, এই গরুগুলো আসলে কতটা খাবারের অভাবে ছিল দেখলেই বোঝা যাচ্ছে, নাকি দাদা? আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি বেতাগা গরুর হাটে। আর বেতাগা গরুর হাট থেকে আমাদের এই সন্তোষ দা বাজোয়ার গরু নিয়ে আসে, সব দক্ষিণ অঞ্চলের লবণাক্ত অঞ্চলের গরুগুলো হচ্ছে গিয়ে শুধুমাত্র খাবারের অভাবে একেবারে হাড্ডি বেড়ে গেছে, মানে স্বাস্থ্য খুবই খারাপ দাদাদের এই এলাকার গরু, তাই না দাদা?
হ্যাঁ, স্বাস্থ্য খারাপ।
আচ্ছা, তো দাদার আজকের এই বেতাগা হাট থেকে দাদার গরুগুলোর দাম জানাবো। দাদার কাছে খুবই ভালো কালেকশনের গরু আছে, যেগুলো হচ্ছে হাড্ডি গরুগুলো, যেগুলো আপনারা লালন পালন করলে ভালো দামে আসলে বিক্রি করতে পারবেন। তো দর্শক, এই বেতাগা হাটটা কিন্তু বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা অবস্থিত। হাটটা হচ্ছে সপ্তাহে দুদিন, শুক্রবার এবং সোমবার। যারা আসতে চান আসতে পারবেন অবশ্যই। দাদার নাম্বার দিয়ে দেবো, আমাদেরও চ্যানেলের নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে অবশ্যই আসতে পারবেন। তো দর্শক আসুন আমরা দাদার গরুগুলো দেখি। দাদা, এদিকে একটা হাড্ডি শাল গাভী দেখতে পাচ্ছি, এটা বয়সটা কেমন আছে বলেন তো?
অর্ধেক বয়স হয়েছে।
অর্ধেক বয়স। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কেমন?
এর দাম চাইছি 28.5।
28.5। কত কিলো বিক্রি করা নিয়ে যাচ্ছে?
খদ্রে কত কি বলবে, 27 বলে না 26 বলে না 25 বলবে।
তা আনুমানিক আপনার নিয়াতটা কত আছে?
আমার নিয়ে তো আছে 26,000।
26,000, মানে আপনার টার্গেট 25, আমার বোঝা হয়ে গেছে। আচ্ছা দাদা, এটা কি বাছুর বলেন তো?
আড়ি বাচ্চা।
আরে বাচ্চা, এ তো একেবারে কিচ্ছু নেই গায়ে, ষষ্ঠী মষ্টি।
না, কিছু নেই।
আচ্ছা, এর বয়সটা কত আছে?
এই 7-8 মাস বয়স হয়েছে।
7-8 মাস। এটা খাওয়াইলে তো মোটামুটি ডেক ডেকে ঢেলে উঠবে।
হ্যাঁ, খাওয়ালে খুব ভালোই উঠবে।
আচ্ছা আচ্ছা, কত কি দাম হচ্ছে দাদা এটা?
দাম আছে এই 18-20 দাম হচ্ছে।
আচ্ছা, 18-20 দাম হচ্ছে। কত হলে ছাড়বেন?
হ্যাঁ, এই 22-23 হলে ছাড়বো।
22-23 হলে ছাড়বেন। দেশি দর্শক, এগুলো সব দেশি গরু, শুধুমাত্র গায়ে গোশ নেই, শুধুমাত্র খাওয়ার অভাবে। দাদা, এই লালটা কি গরু?
হ্যাঁ, ওই একই।
ষাঁড় গরু।
হ্যাঁ, ওই বয়স ওরও 5-6 মাস বয়স হয়েছে।
বয়সটা কেমন আছে? 5-6 মাস। দাম চাচ্ছেন কত আপনি এটা?
দাম চাইছি ওটা দাম চাইছি 32।
32। 32,000 দাম চাচ্ছেন। দাম দর কেমন কি হচ্ছে?
দাম কইছে 25-26 দাম কইছে, আমি 30 হলে ছাড়বো।
কত হলে? 30 হলে ছাড়বেন। আচ্ছা, পাশের ওইটা কি গরু?
ওটা বকন বাছুর
বকন বাছুর। এটাও তো একেবারে আদা মারা অবস্থা। এটা কত চাচ্ছেন?
চাইছি 22,000।
22,000। কত কি দাম দর হচ্ছে?
দাম হয় এই 15-16 দাম হয়, এই 20 হলেই ছাড়বো।
কত হলে ছাড়বেন? 20,000 হলে ছাড়বেন। এটা বয়সটা আছে কত?
বয়স হয়েছে এরকম 7-8 মাস হয়েছে।
আচ্ছা দর্শক জানতে পারেন, এটা 20,000 টাকা হলে নিতে পারবেন, 7-8 মাস বয়স। দাদা, এটা কি গরু? গাভী?
এটা গাভী,
হাড্ডি ষাঁড় গাভী। বয়স কত আছে?
বয়স 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাইছি 32।
32,000। কত কি হলে বিক্রি হবে?
ওই 30 হলে দিয়ে বাঁচবো, এরকম একটা নিয়ত আছে।
35,000 টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা দর্শক জানতে পারলেন, 35,000 টাকা হলে এটা বিক্রি হবে। আর এটা কি গরু?
ওটা ষাড় গরু।
ষাঁড় গরু। এটাও তো
মেলা দামি গরু।
দামি গরু, কিছু কোয়ালিটিটা ভালো কিন্তু একটু কাবু আছে, খাওয়াইলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, বয়স এই 1 বছর হয়েছে।
বয়স কেমন এটা? 1 বছর। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম চাইছি 70,
70,000। দাম দর কত কি পাইছেন?
দাম ওই 60,000 দাম হয়েছে।
আচ্ছা, কত হলে ছাড়বেন?
আমরা 65 ছাড়বো, এটা নিয়ত আছে।
65,000 টাকা হলে দর্শক এটা ছাড়বে। এটা শাহিওয়ালের একটি কোয়ালিটি ফুল বাছুর, কিন্তু গায়ে কাবু। আচ্ছা, এটাও কি আপনাদের?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি গরু?
ওটা ষাড় গরু, ফ্রিজিয়ান।
ষাঁড় গরু, ফ্রিজিয়ানের কোরাস, গায়ে হাড্ডি হাড্ডি গরু। এটা কেমন কি দাম চাচ্ছেন?
ওটা দাম চাইছি 60,000,
60,000। দাম দর কত কি পাইছেন?
দাম ওই 50-52 দাম কইছে।
50। দর্শক এটা কিন্তু বডিটা বড় কিন্তু গায়ে কাপড়, বডিটা মাশাআল্লাহ অনেক বড়। দাদা এটা গোশলি কয় মন হতে পারে আনুমানিক?
গোশ হলে তো আনুমানিক 2.5 মণ 3 মণ হবে
আচ্ছা, সামনে কুরবানি এসে এসে কেমন কি হতে পারে?
ওইরকম।
ওরকম 2.5 মণ 3 মণ। আচ্ছা, আর এদিকে একটা দেশি গরু দেখতে পাচ্ছি, এটা
ওটার দামটা আছে 35,
35,000। এটা বয়সটা কত আছে?
বয়স আছে 1 বছর।
1 বছর। কত কি হলে ছাড়বেন?
আমি দাম চাই, ওনারা দাম কয় 30,000 বা 28,000, আমি 32 হলে ছাড়বো।
আচ্ছা, কত হলে ছাড়বেন? 28-30। কত হলে ছাড়বেন? 32,000 টাকা হলে ছাড়বেন। এদিকে দেখতে পাচ্ছি একটা ষাঁড় গরু না?
এই গাই বাচ্চা ষাড়,
এই ষাঁড়টার বয়স কত?
এই ষাটটা বয়সে 1.5 বছর।
1.5 বছর। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি 55,
55। দাম দর কত কি হলে ছাড়বেন?
আমি 50 হলেই ছাড়বো, একটা নিয়ত আছে।
নিয়ে আছে 50 হলে ছাড়বেন না? এটা তোমার গোশ আসলেই 100 কেজি হবে না?
হ্যাঁ
আচ্ছা, আর এদিকে দেখতে পাচ্ছি গায়ে বাছুর, একেবারে হাড্ডি বেড়ে গেছে সব, দেখেন অবস্থা। দর্শক এই গরুগুলো আসলে কতটা খাবারের অভাব ছিল দেখলেই বোঝা যাচ্ছে নাকি দাদা?
হ্যাঁ, খাবার হবে।
খুবই খাবারের অভাব, দক্ষিণাঞ্চলে বন্যা হয়েছিল আর এর জন্য আর কি মূলত সমস্যাটা হয়েছে। আচ্ছা দাদা, এই গাই বাছুর কত কি চাচ্ছেন?
গাই বাচ্চা চাইছি 35,000,
35,000। দাম দর কত কি পাইছেন আপনি এই পর্যন্ত?
দাম পাইছি 28-30 দাম পাইছি।
আচ্ছা, কত হলে ছাড়বেন?
ওই 30-32 হলে ছাড়বো।
বাছুরটা কি বকনা নাকি ষাঁড় বাচ্চা?
সাড়ে বাচ্চা।
আইরে বাচ্চা। দর্শক দেখেন আইরে বাচ্চা সহ কিন্তু, আইরে বাচ্চা সহ এই গাভিটা কিন্তু আপনার 30,000 টাকায় নিতে পারবেন দাদার কাছে। মাশাআল্লাহ দাদা, এত কম দামে আসলে পাওয়া যায়। আপনাদের দক্ষিণ অঞ্চলে গরু কি এরকম কমেই বিক্রি হয়?
হ্যাঁ, এরকম কমে বিক্রি হাট দৌড়।
আচ্ছা আচ্ছা, হাড্ডি উড্ডি তো এর জন্য না? আচ্ছা দর্শক, তো এই গাভী বাছুর নিতে পারবেন অনলি 30,000 টাকায়। আচ্ছা দাদা, আর কি আছে? এই কটাই ছিল আপনার? তো দাদা আপনার কাছে যদি এই গরুগুলো নিতে চাই সেক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা একটু জানা দেন।
আমার নাম সন্তোষ মণ্ডল, হরিণটানা বাড়ি, 01929706597।
দক্ষিণ অঞ্চলে গরুগুলো, হাড্ডি গরুগুলো নিতে চাইলে আপনার সাথে যোগাযোগ করবে না?
হ্যাঁ,
এই হাট ছাড়া আর কোন কোন হাট করেন?
আমরা চালনা করি, বাজুয়া করি, বেতাগা করি, শাহপুর করি।
আচ্ছা, ঠিক আছে, শাহপুরও করেন।
হ্যাঁ।
আচ্ছা দাদা, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা এদিকে দেখতে পাচ্ছি একটি হাড্ডি ষাঁড় গাভী। ভাই গাভীটার বয়স কত হয়েছে?
গাভীটার অর্ধেক বয়স।
অর্ধেক বয়স। আচ্ছা, বাছুরের বয়স কেমন হয়েছে?
বাছুরটা এবছর বাচ্চা, আড়ে বাছুর।
এই 2.5 বছর। আচ্ছা, গাই বছর কত কি দাম হচ্ছে?
52 চাচ্ছি।
কত কি হলে বিক্রি করবেন?
ওই 50 টঞ্চাশ এরকম,
কত দাম হয়েছে এ পর্যন্ত?
44 42 এরকম করছে।
44, 42, তাহলে 45 পর্যন্ত যাইতে পারে, তারপরে মনে হয় যা উঠবে না নাকি?
না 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 না, লস হয়
45 হলে কি ছাড়বেন? ছাড়বেন না, লস হয়, কিন্তু 45-এর পরে মনে হয় না দাম হবে। আচ্ছা, এগুলো কি দক্ষিণ অঞ্চলে গরু নাকি বাজুয়া?
দক্ষিণ অঞ্চলে বাজিয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, এই যে বড় ভাই আছে আমাদের, বড় ভাইয়ের কাছে কিছু হাড্ডি শাল গাভী আছে, যেমন এই একটা দেখতে পাচ্ছেন, এ দক্ষিণ অঞ্চলের গরু মনে হয় নাকি ভাই? দক্ষিণের গরু দেখলেই বোঝা যায় গায়ে কিছু নেই, হাড় আর চামড়া ছাড়া কিছু থাকে না। আচ্ছা ভাই জান, এটা দাঁত কত?
দাঁত 8 দাঁত।
8 দাঁত। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত আপনি?
এটা দাম হচ্ছে 35,000।
35,000 হচ্ছে। কত হলে ছাড়বেন?
ওই 36 37।
36, 37। ভাই এটা গোশ বানালে কয় মণ হতে পারে?
গোট বানালি হবে 2.5 মণ 2 মণ।
2.5 মণ। আচ্ছা, আর কি হাড্ডি ছাড়া আর কি আছে আপনার কাছে?
আমার মেলা গরু আছে।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা দাঁত কয়টা?
এটার দাঁত 8 কান।
8খান। এটার দাম চাচ্ছেন কেমন কি?
এটার দাম চাইছি 35,000।
দাম দর কত পাইছেন?
হ্যাঁ, দাম ওই 32 33 এরকম।
দাম পাইছেন কত? কত হলে ছাড়বেন এটা?
এটা 35 36 হলে ছাড় দেবো।
আচ্ছা, এই একটা হাড্ডি সার গাভী, এটাও কি দাঁত ঝাড়া?
ওটা দাঁত ছাড়া।
দাঁত ঝাড়া। এটার দাম চাচ্ছেন কত?
ওটার দাম আপনার 42,000।
42,000। কেমন কি হলে বিক্রি করবেন?
এটা ওই 40 হলে বিক্রি হবে।
আচ্ছা, দাম পাইছেন কত এটা?
এটার দাম পাইছে 38,000।
38,000। এটা মনে হয় গোশ বানালে কি 120, 120 হবে?
হ্যাঁ হ্যাঁ
120-এর বেশি হবে দর্শক বলতেছে ভাই। এটা বড় বডির গরু, দেশি জাতের গরু। আর কি আছে ভাইজান? এটাও কি দাঁত ঝেড়ে গেছে নাকি?
হ্যাঁ, এটা দাঁত ছাড়ে গেছে।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি 43,000।
43,000। কত কিলো বিক্রি করবেন?
এটা বিক্রি হবে 40 42 হলে।
40, 42। দাম এই পর্যন্ত কত পাইছেন?
এটার দাম পাইছে 38।
38। ভাইজান, তো আপনি তো সব হাড্ডি গরুগুলো কালেকশন করেন না?
হ্যাঁ,
এগুলো কেনেন কোন অঞ্চলেতে?
এই দক্ষিণ অঞ্চলে।
ও জেঠুয়া, জেঠুয়া থেকে নাকি?
হ্যাঁ, এই আপনার এই এসে বাজর গরু।
জেঠুয়া, তারপরে বাজোয়া, বাজুর গরু না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক বাজোয়ার গরু, এগুলো বাজোয়া থেকে কেনে। ভাইজান, আপনার ফোন নাম্বার আর ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা বেতাগা, ফোন নম্বর 01736488238।
নাম?
নাম শেখ ফরিদ।
শেখ ফরিদ ভাই। তো ফরিদ ভাইয়ের গরুগুলো আমরা দেখলাম। যারা হচ্ছে গিয়ে গোশ বানানোর জন্য হাড্ডি সার গাভীগুলো নিতে চান, ফরিদ ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করবেন। ফরিদ ভাই বেতাগার হাটে সবসময় থাকে, দেখে শুনে আপনারা সুন্দর সুন্দর গরু তার কাছ থেকে নিতে পারবেন।
বাড়িও বেতাগা।
তার বাড়িও বেতাগায়, আপনার বাড়ি থেকেও নিতে পারবেন নাকি ভাই? বাড়ি থেকে গরু নিয়ে যাবেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ফরিদ ভাই, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, সেই সাথে সাথে আমরা হচ্ছে বেতাগা হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।